নমস্কার বন্ধুরা, তোমাদের সকলকে স্বাগত জানিয়ে আজকে এই ভিডিওটা শুরু করছি। আর আজকের এই ভিডিওতে কিন্তু দিতে চলেছি এক মহা উপায়ের সন্ধান। অর্থাৎ এই উপায়টি করে কিন্তু যে কোনো কাজের বাধা কাটানো যাবে। অর্থপ্রাপ্তির বাধা হোক, চাকরি প্রাপ্তির বাধা হোক, বা দীর্ঘদিন ধরে কারোর কাছে কোনো টাকা পাওয়ার আছে কিন্তু সেটা পাচ্ছ না সেই বাধা হোক, সেগুলো কিন্তু সকলেই কাটানো সম্ভব। এমনকি যাদের বিয়েতে বাধা পড়ে আছে তারাও কিন্তু এই একটি উপায়ের মাধ্যমে সেটি কাটাতে পারবে এবং এই উপায়টি মন দিয়ে করলে যে কোনো রকমের বাধা কাটবেই। এবার এই উপায়টি করার জন্য শ্রাবণের যে কোনো সোমবার ব্রহ্ম মুহূর্তে কিন্তু উঠতে হবে। ব্রহ্ম মুহূর্তে উঠে ভালোভাবে স্নান করে শুদ্ধ বস্ত্র পরে মহাদেবের আরাধনা করতে হবে। অর্থাৎ বাড়িতে যে শিবলিঙ্গ রয়েছে বা যদি কারোর বাড়িতে শিবলিঙ্গ না থেকে থাকে, শিব মহাদেবের ফটো থেকে থাকে, তাহলে উপায় করতে পারবে, বা ব্রহ্ম মুহূর্তে যদি আশেপাশের কোনো মন্দিরে যাওয়া সম্ভব হয় সেটিও যেতে পারবে। যার যেখানে বসে মহাদেবের এই উপায়টি করা সম্ভব হবে সেখানে বসে করবে। অর্থাৎ শ্রাবণের যে কোনো সোমবার দিন ব্রহ্ম মুহূর্তে উঠে স্নান সেরে শুদ্ধ বস্ত্র পরিধান করে শিবলিঙ্গে 21টি বেলপাতা সাদা চন্দন দিয়ে ফোঁটা দিয়ে অর্পণ করতে হবে। অর্থাৎ প্রতিটি বেলপাতা নেবে, সাদা চন্দনের ফোঁটা দেবে এবং ওম নমঃ শিবায় মন্ত্রটা জপ করে নিজের যে কাজে বাধা পড়ছে, যেটা কাটাতে চাইছো, সেই বাধাটা মহাদেবের উদ্দেশ্যে বলবে যে আমার চাকরি প্রাপ্তির বাধাটা কাটিয়ে দাও, বা আমার অর্থ উপার্জনের পথে যে বাধা আছে সেটা কাটিয়ে দাও। প্রত্যেকবার যতবার বেলপাতাটা দিচ্ছ, মানে 21 বারই কিন্তু চন্দনের ফোঁটা লাগাবে, বেলপাতায় একবার করে ফোঁটা দেবে, নিজের সেই ইচ্ছাটা বলবে, ওম নমঃ শিবায় জপ করবে আর বেলপাতাটা শিবলিঙ্গে অর্পণ করবে। এই হলো কাজ। এভাবে 21 বার অর্পণ করা হয়ে গেলে পর মহাদেবের কাছে আবার নিজের ইচ্ছাটা বলে এক মনে কিছুক্ষণ ওম নমঃ শিবায় মন্ত্রটা জপ করবে এবং এই পুরো প্রসেস যখন করবে একটি ঘিয়ের প্রদীপ জ্বালাবে এবং একটি বাটিতে 250 গ্রাম আতপ চাল বা গোবিন্দভোগ চাল যাই বলো সেটি রাখবে। এবং পুরো উপাচার হয়ে যাওয়ার পর, অর্থাৎ সকালবেলা, এটা যেহেতু ব্রহ্ম মুহূর্তে করছো, অত সকালে কাউকে দেওয়া সেটা সম্ভব হবে না, তাই যখন একটু বেলার দিকে বাড়ির আশেপাশে হোক বা যে কোনো জায়গায় যার দরকার, অর্থাৎ নিডি পার্সনকে কিন্তু সেই চালটা দিয়ে দেবে, মানে সেই চালটা তাকে দান করবে। এতে করে কিন্তু সেই বাধা বিপত্তি কেটে যাবে। মন দিয়ে সকলে এই উপাচারটি করো এবং এই উপাচারের মাধ্যমে নিজেদের জীবন থেকে সেই বাধা কাটিয়ে জীবনকে আরও সুন্দর করে গড়ে তুলতে কিন্তু অবশ্যই তোমরা পারবে। সবাই ভালো থেকো। আজকের মতো নমস্কার।